প্রধানমন্ত্রীর ৭৫তম জন্মদিন উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্তে যখন উৎসবের আমেজ, ঠিক সেই মুহূর্তে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার নিমতিতায় দেখা গেল একেবারে উল্টো ছবি। বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন পালন করতে গিয়ে বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে সৃষ্টি হলো চরম উত্তেজনা। গোষ্ঠীদ্বন্দ্বের জেরে ভেস্তে গেল জন্মদিন অনুষ্ঠান। দুই গোষ্ঠীর অভিযোগ পাল্টা অভিযোগের পালায় প্রকাশ্যে বিজেপির এই গোষ্ঠী কোন্দল, যা নিয়ে ইতিমধ্যে নিন্দার ঝড় উঠেছে রাজনৈতিক মহলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার নিমতিতায় বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৭৫তম জন্মদিন উদযাপন করাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। জানা গিয়েছে, বিজেপির দুই গোষ্ঠী, একদিকে পঞ্চায়েত সমিতির সদস্য বিজয় হালদার ও গ্রাম পঞ্চায়েত সদস্যের স্বামী অশান্ত হালদার না জানিয়ে এই অনুষ্ঠান করার ভিত্তিতে তীব্র অভিযোগ তোলেন দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সম্পাদক প্রবীর সাহা এবং মণ্ডল সভাপতি সুজন দাস একে অপরের বিরুদ্ধে।
আমি নিমতিতা অঞ্চলের বিরোধী দলনেতা। কদিন থেকে মিটিং করছে সব মেম্বারকে বাদ দিয়ে, কোনো মেম্বার ডেকে মিটিং করছে না। আমার এলাকায় মিটিং করবে আমাদের মেম্বারকে বাদ দিয়ে, সেটা কি করে হয়? এটাই ওদের কাছে, আমাদের মন্ডল সভাপতির কাছে জবাব চেয়েছি। আমরা বিজেপি করো, বিজেপি মেম্বার আছে, বিজেপি
অর্থাৎ আপনাদেরকে না জানিয়ে,
আমাদেরকে না জানিয়ে মিটিং করছে, যার জন্যই আচ্ছা এটা আমাদের এরিয়াই করছে, আমাদের না জানিয়ে মিটিং করছে, সেই কারণে আমি বাধা সৃষ্টি করেছি।
না জানিয়ে আপনার।
অন্যদিকে দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সম্পাদক প্রবীর সাহা গ্রাম পঞ্চায়েত সদস্যের স্বামী অশান্ত হালদারের বিরুদ্ধে দলবিরোধী কার্যকলাপের অভিযোগ তোলেন। দুই গোষ্ঠীর অভিযোগ পাল্টা অভিযোগের পালায় উত্তপ্ত পরিস্থিতির জেরে বাধাপ্রাপ্ত হয় প্রধানমন্ত্রীর জন্মদিনের অনুষ্ঠান। সামশেরগঞ্জে ইতিমধ্যেই বিজেপির দুই গোষ্ঠীর কোন্দল প্রকাশ্যে আসায় রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর জল্পনা, উঠেছে নিন্দার ঝড়।
না, বিজেপির দিক থেকে এটা বলিয়েন না, ওরা হচ্ছে তৃণমূলের, মানে কি বলবো, তৃণমূলের আশ্রিত, মানে মদতপুষ্ট হচ্ছে দালাল তারা। হ্যাঁ, কারণ হচ্ছে যে বিজেপি আশ্রিত নয়, বিজেপির পঞ্চায়েতে 2023-এ টিকিটটা দিয়েছিলাম আমরাই, আমাদের পার্টির মন্ডল সভাপতি, আমি জেলা সম্পাদক, তখন আমরা টিকিটটা দিয়েছিলাম। এবার আজকে এখন পঞ্চায়েতের মেম্বার হয়েছে যারা, আজকে এখনো পর্যন্ত পঞ্চায়েতে কোনো বিরোধী কার্যকলাপ নেই। আজকে বিরোধী দলের নেতা যারা দাবি করে, কিন্তু তৃণমূলের সঙ্গে আটঘাট সাট বেঁধে তারা আজকে বিজেপির সংগঠনকে দুর্বল করার জন্য আজকে নরেন্দ্র মোদীজির ৭৫তম জন্মজয়ন্তী আমরা পালন করছিলাম একটা বুথে, সেই বুথের বুথ সভাপতি শিবাস দাস শ্রীবাস দাস, আজকে তারই ডাকে আমরা মণ্ডল সভাপতি, জেলা স্তরের নেতৃত্ব এবং মণ্ডলের সাধারণ সম্পাদক থেকে শুরু করে যারা পার্টির আমরা সাংগঠনিক দায়িত্বে আছি তারা সবাই এসেছিলাম। এবার কে কাকে সূচনা দিয়েছে, কে কাকে সূচনা দেয়নি সেটা ব্যাপার বড় কথা নয়। বড় কথা হচ্ছে আজকে আমাদের বিশ্ববরণ্য নেতা, সর্বাধিক জনপ্রিয় বিশ্বের নেতা, তার জন্মদিনে আজকে বিজেপির পঞ্চায়েতে জেতা মেম্বার, মেম্বারের স্বামী অশান্ত হালদার এবং আস্তিক সিংহ, আমাদের যারা বিজেপির দাবি করে, সকল যারা যে বিজেপি করি আমরা, বিজেপিকে বুক দিয়ে মানে রক্ত দিয়ে বিজেপি করি, আজকে বিজেপির পতাকার তলে এসে বিজেপির পতাকা ছেঁড়া, বিজেপির টেবিল ভাঙা, আজকে নরেন্দ্র মোদীজির প্রতিকৃতিতে আমরা মিষ্টি মুখ করছিলাম, সেটাও বাধা দিয়েছে। আজকে আমরা পারলে গন্ডগোল করতে পারতাম, আজকে কত মায়ের দুধ খেয়ে আছে দেখতাম, আজকে গন্ডগোল করতে পারতাম, কিন্তু আমরা গন্ডগোল করতে যাইনি। যে আজকে বিজেপির প্রোগ্রাম আমরা সুষ্ঠুভাবে পালন করতে গিয়েছিলাম। আশেপাশে যখন দাঁড়িয়েছিল, আমি নিজে তাদেরকে ডাকার জন্য মণ্ডল সভাপতিকে বললাম যে পঞ্চায়েতের মেম্বার আছে, পঞ্চায়েত সমিতি আছে, সবাইকে ডাকো মঞ্চে। আমি সবাইকে ডাকার জন্য যখনই সুজিতদা যখন ডাকলো, তারপরে তারা এসে এই কাণ্ড করাটা করলো। আমরা এটা তীব্র নিন্দা জানাই যে এরা যারা বিজেপির প্রোগ্রামে যারা এরকম করে, তারা বিজেপিকে ভালোবাসতে পারে না, তারা নিজের স্বার্থের জন্য পার্টি করে, আমি মনে করি।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, 79 Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.